বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে আগুনের ঘটনা ঘটেছে সেটি নেভাতে কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মী এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী যারা রয়েছে এবং আন্দোলনকারীরা তারা কিন্তু ফায়ার সার্ভিসকে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা বঙ্গবন্ধু মেডিকেল কলেজ অর্থাৎ পিজি হাসপাতাল যে শাহবাগে উপস্থিত, সেই যে বাংলাদেশের সবচেয়ে বড় হাসপাতাল, সেখানে কিন্তু দুর্বৃত্তকারীরা আগুন দিয়েছে। এই আগুন কারা দিচ্ছে প্রিয় দর্শক, চলুন আমরা একটি প্রতিবেদনে শুনে আসি, তারপরে নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা।
আসলে অত্যন্ত সেন্সিটিভ একটা ইস্যু হচ্ছে আমাদের যারা মুমূর্ষু রোগী, দেশের সর্বোচ্চ মুমূর্ষু রোগীরাই কিন্তু এই পিজি হাসপাতালে চিকিৎসা নিতে আসে। তো এই সকাল 8:30 থেকে 9টার ভিতরে, 10:30টার ভিতরে, এই সময়টার ভিতরে আপনারা জানেন যে এইখানে সন্ত্রাসী লীগের, আমি বলবো সন্ত্রাসী লীগের ছাত্র নাম তারা ব্যবহার করতে পারে না, ছাত্রলীগ তাদের ব্যবহার করার অধিকার হারিয়ে ফেলছে, কারণ তারা সন্ত্রাসী লীগের পরিচয়ে এই নিরপরাধ অসুস্থ মুমূর্ষ এবং একদম তারা রাজনীতির বাইরে, এই ছাত্র আন্দোলনের তারা বাইরে, এই মানুষদেরকে ধোঁয়ায় আচ্ছন্ন করে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য কত ঘন্টা ধরে তাদেরকে অবরুদ্ধ রাখছে। আমরা চেষ্টা করতেছি আগুন কিভাবে নিভানো যায়। এইখানে পুলিশ প্রশাসন যারা আছে, আপনারা দেখতে পাবেন যে শাহবাগ থানার যারা আছে সিনিয়র কর্মকর্তা, এই শাহবাগ থানার সিনিয়র কর্মকর্তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা এখান থেকে এক পাও বেরোবে না। তারা ফায়ার সার্ভিস কল করছে, আমরাও কল করছি, ফায়ার সার্ভিস অলরেডি চলে আসছে, ফায়ার সার্ভিস আসছে। এখন শুধু আমরা আগুন নিভাবো। ছাত্রলীগ সন্ত্রাসী লীগ আগুন লাগিয়েছে, আগুন লাগিয়েছে, আমরা আগুন নিভিয়ে দিব।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে আগুনের ঘটনা ঘটেছে সেটি নেভাতে কিন্তু ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মী এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী যারা রয়েছে এবং আন্দোলনকারীরা তারা কিন্তু ফায়ার সার্ভিসকে যাওয়ার জন্য পথ তৈরি করে দিচ্ছেন।
তুমি কে?
ভাই একটু
এক দফা এক দাবি, হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে? খুনি হাসিনা কবে যাবে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, সাইদের রক্ত, রফিকের রক্ত, সাইদের রক্ত, আমার ভাইয়ের রক্ত।
মানে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে আগুন জ্বলছে এবং আপনারা কিন্তু দাবি করছেন ভিতরে ছাত্রলীগও আছে। আসলে কি হয়েছে আপনারা একটু আমাদেরকে বলবেন?
মূলত যেভাবে আগুন লেগেছে, আমরা কিন্তু অবশ্যই ফায়ার সার্ভিসকে যেতে সহযোগিতা করেছি। আপনারা মিডিয়া যারা আছেন তারা কিন্তু দেখেছেন, আমরা কিন্তু কোনো জ্বালাপোড়া করতে চাই নাই। সর্বপ্রথম আমরা কিন্তু কোনো জ্বালাপোড়া করতে চাই নাই। আমাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ আমরা এই বাংলার জমিন থেকে নিয়ে তারপর মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। এই স্বৈরাচারকে আমরা আমাদের এই দেশ থেকে পদত্যাগ করে তারপর মাঠ ছাড়বো। এই স্বৈরাচার, মিথ্যাবাদী স্বৈরাচার,
এই স্বৈরাচার বলেছিল মদিনা সনদে দেশ চালাবে, এই স্বৈরাচার বলেছিল মদিনা সনদে দেশ চালাবে। কিসের মদিনা সনদে দেশ চালাচ্ছেন? আমাদের ভাইকে রক্তাক্ত করেছে, এটা মদিনা সনদ? এটা কি মদিনা সনদ? আমার ভাইকে বুলেট দিয়ে, এটা আমরা ট্যাক্স দিয়েছি, এটা দিয়ে আমরা এই বাংলার জমিনে ট্যাক্স দেই, আমাদের সব কিছু ট্যাক্সে এই বুলেট প্রুফ কিনেছে, বুলেট কিনেছে। আমরা কি আমাদের নিজের গায়ের রক্তে গুলি করার জন্য দিয়েছি? সরকার বলেছেন, পুলিশ বলেছেন, আপনারা দেখেছেন যে আমাদেরকে অনুমতি দিয়েছে বিধায় আমরা গুলি করেছি। এটা স্বীকারত্ববাদী দিয়েছে এই পুলিশ। এই সেনাবাহিনী বলেছে আমাদেরকে 120 রাউন্ড বুলেট দেওয়া হয়েছে, আমরা সেই বুলেট প্রুফ করছি। আমাদের কেন আমাদের গায়ে, আমরা কি রাজাকারের সন্তান? আপনার বাপদাদা কি যুদ্ধ করেছে তার জন্য আপনাদের দেশ? এ দেশে কি আমরা নাগরিক না?
যুদ্ধ আমরা দেশ স্বাধীন করতে আমার বাপদাদারা করছে।
এই দেশ কি আমরা নাগরিক না? আমরা কি রাজাকার? আমাদেরকে কেন রাজাকার বললো? আমাদেরকে কেন রাজাকারকে কেন বললেন? আমাদেরকে কেন বললেন? আর কোনো কিছু না।
আমি বলতে চাই, আমরা মুক্তিযোদ্ধার সন্তান। আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে যে দেশের জনগণ এই স্বৈরাচারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, আমি এই আমার সাধারণ ভাই বোন ছাত্র ছাত্রীদের পাশে, আমাদের এই মুক্তিযোদ্ধাদের সাথে এই সরকার প্রতারণা করেছে, আমাদের এই মুক্তিযোদ্ধাদের সাথে এই সরকার প্রতারণা করেছে। তার কারণ শুধুমাত্র আমাদের নামটা ব্যবহার করে এই 16 কোটি মানুষের সাথে ওরা নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে। আমাদের এই মুক্তিযোদ্ধার নামটা এই সরকারের মুখে বেমানান। আমরা চাই না আমাদের মুক্তিযোদ্ধাদের সন্তানদের নাম, মুক্তিযোদ্ধাদের নাম কখনো এই সরকার নিক। আমাদের নাম তারা ইউজ করে কলঙ্কিত করেছে। যে হাতে, যে খুনি হাসিনা সরকারের হাতে রক্তের দাগ লেগেছে, তার হাতে কখনোই এই মুক্তিযোদ্ধার নাম তার মুখে মানায় না। আজকে আমাদের ভাইদেরকে মেরেছে, যে খুনি হাসিনার হাতে রক্ত, তার কাছে কখনো এই মুক্তিযোদ্ধার নাম মানায় না। আমি বলতে চাই, এই 16 কোটি মানুষের, 17 কোটি মানুষের আবেগ বিবেক বুঝে আপনি এখনই অবিলম্বে পদত্যাগ করুন। এই সরকারের অবিলম্বে পদত্যাগ দাবি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সেই কলেজের মেডিকেল কলেজের ছাত্ররা বলছিল যে এই আগুনটি কে লাগিয়েছে। এই মেডিকেল কলেজের ছাত্ররা কিন্তু সেটি তারা দেখেছে, তারা কিন্তু বলছিল যে এই আগুন কিন্তু ছাত্রলীগকে লাগিয়েছে এবং ছাত্রলীগ তাদের এইগুলো ধ্বংস করে তারা এটা বোঝাতে চায় যে এইগুলো ছাত্র না ধ্বংস করেছে, অর্থাৎ তারা অপরাধ করে অপরাধের দায় বা ছাত্রদের উপর ফালানোর চেষ্টা করছে। এমনভাবে বিভিন্ন জায়গা কিন্তু ছাত্রলীগকে ভাঙচুর করছে, আর এই ভাঙচুরের অভিযোগ কিন্তু আন্দোলনকারী ছাত্রদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, বিনা কিন্তু তাদেরকে পাখির মতো মারা হচ্ছে। প্রিয় দর্শক, এই আন্দোলনটি কিন্তু সফলের দিকে চলে যাচ্ছে। হয়তো কিছু আমরা বলবো ছাত্রলীগ আর যত লীগ আছে, যত সরকারি যে রয়েছে যত সরকারি সম্পদ রয়েছে, যেগুলো জনগণের নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলোর জনগণের প্রতিদিন দরকার পড়ে, যেমন মেডিকেল, এটা জনগণের হোক, আওয়ামী লীগ, বিএনপি এবং যে কোনো মানুষের সবারই কিন্তু মেডিকেলে বিপদে পড়লেই আমরা দৌড়াই। সেই মেডিকেলে আগুন দেওয়া কতটুকু জঘন্য কাজ, প্রিয় দর্শক, এটা আপনারা বিবেচনা করবেন।